এখানে একটা ফ্রিডম দেখতে পাচ্ছি, ভাইরা মানে গাড়িটা কিনলো, কত দিয়ে কিনলো দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গাড়িটা কি কিনলেন ভাই?
জি ভাই, গাড়িটা কিনলাম।
এটা গাড়িটার নাম কি জানো?
ভাই ফ্রিডম।
ফ্রিডম 100 সিসি, তাই না?
জি।
এটা কাগজপাতি আছে নাকি?
কাগজপাতি নেই ভাই, ওয়ান টেস্ট।
ভাই কত দিয়ে নিলেন?
ভাই 30,000।
30,000।
জি।
ভাই আলমডাঙ্গা হাটে কি আসলে বাইকের দাম কি কম নাকি বেশি বলেন তো?
জি ভাই।
আলমডাঙ্গা হাটে কি বাইকের বেশি দাম না কম দাম না মিডিয়াম?
ভাই আলমডাঙ্গার হাটে মিডিয়ামই ধরতে গেলে চলে।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি ভাই চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে? তাহলে চুয়াডাঙ্গাতেই, তাহলে সমস্যা নেই।
জি জি
গাড়িকে আপনি নিয়ে চালাবেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র 20,000 30,000 টাকার বাইক পাওয়া যায়, আসলে কি পাওয়া যায় সেটা আমরা আজকে হাটের ভিতরে যাই দেখবো। তো চলুন দেখি। হিরো এইচএফ ডিলাক্স দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই এর আগে তো মেলা কয়টা আনছিলেন হাটে, আজকে কয়টা আনছেন গাড়ি?
আজ সাইডটা আনছি ভাইয়া।
চারটা আনছেন। এই যে এইচএফ ডিলাক্স দেখতে পাচ্ছি একটা হিরো।
জি।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 19 সালের মডেল ভাই।
2019-এর মডেল।
জি।
এটা কাগজপাতি কিছু আছে?
On test, showroom paper আছে।
On test, ও শোরুম পেপার। এটা দাম দিচ্ছেন কত?
এর দাম দিচ্ছি 70,000 টাকা ভাইয়া।
70,000, তাই তো? আচ্ছা, তেলে কেমন যায় এটা?
তেলে 50 প্লাস।
তেলে 50 প্লাস যায়, তাই না? আচ্ছা, গাড়ি এটা কি মিটার ঠিক আছে নাকি?
জি একদম ঠিক আছে, অরিজিনাল।
মিটার কত চলছে, কত কিলো?
চলছে 10,000।
10,000 কিলো চলছে, তাই তো?
জি।
10,092 কিলো চলছে। আপনারা তো গাড়ি সেলের আগে বা পরে কোনো মিটার ট্যাম্পারিং তো করেন না, মানে যেটা একদম অরিজিনাল থাকে, তাই তো?
না, জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দেখা ইঞ্জিনে কোনো কাজ আছে আপনার আপাতত?
না ভাই, ইঞ্জিনে কোনো কাজ নেই।
আচ্ছা,
গাড়ি নিয়ে তেল পুড়তে হবে আর চড়তে হবে।
চালাতে হবে, তাই তো? এটা কোন জেলা শোরুম, কোন জেলা?
এটা হচ্ছে গা কুষ্টিয়া তারাগনি।
ও কুষ্টিয়া, তাই তো?
জি
আচ্ছা, এটা দেখায় আপনাদের গাড়িটা আগে সুন্দর করে। আরেকটা বাইক দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এটা তো আপনাদের টিভিএস মেট্রো প্লাস।
জি জি ভাই।
এটা তেলে মনে হয় অনেক যায়, তাই না ভাই?
জি ভাই।
তেলে কেমন যায় তাও?
এটাও 50 প্লাস যায়।
50 প্লাস, তাই তো? এটা তেলে 50 প্লাস যায় টিভিএস মেট্রো প্লাস। আপনাদের দেখাই। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম 72,000 টাকা দিচ্ছি ভাই।
এটা তো মনে হচ্ছে ডিজিটাল মিটার, তাই না ভাই?
জি ভাই, 8,000 চালা আছে।
এটা 8,000 চলছে, তাই তো? 8,555 কিলো চলছে। আপনাদের দেখাই, গাড়িটা ফ্রেশ আছে। ভাই দাম দিচ্ছেন কত এটা?
72,000 টাকা।
মাত্র 72।
জি।
আচ্ছা আচ্ছা, কোন জেলা নাম্বার না অন টেস্ট?
এটা অন টেস্ট।
এটা অন টেস্ট, তাহলে তো যে কোনো জেলা থেকে নিলে তার নিজের নামে করতে পারবে, মানে নিজের নামে নাম্বারও করতে পারবে।
জি। নিজের নামে করে নেওয়া যাবে, নিজের নামে নাম্বার করা যাবে যেখান থেকে।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা হিরো স্প্লেন্ডার, অনেক আগের মডেল, তাই না ভাই এটা?
জি ভাই।
এটা তো মানে তেলে যায় অনেক, তেলে মানে 60 প্লাস।
এটা চলে যায়। জি।
স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, এটা দেখি কত দাম চাই, আগে আপনাদের গাড়িটা দেখাই।
ভাই এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিছি 70,000 টাকা ভাই।
70। আচ্ছা, এটা কোন জেলা নাম্বার?
এটা Kushtia number, Half টাকার কাগজ।
Kushtia number. হাফ টাকার কাগজ, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন যদি গাড়ি কেউ নিতে যায় তাহলে কি আপনারা কাগজপত্র কি করেন, নিজেরা কি নাম পরিবর্তন করে দেন?
না, আমি পরিবর্তন করি।
এপিট ওপিট সব তো আপনারা করে দেন, ঝামেলা নেই। আচ্ছা, বাইরে জেলা থেকে যদি কেউ নেয়। আর একটা এখানে ডিসকভার 100 সিসি, এটাও তো আপনাদের নাকি?
জি জি ভাই, এটা ফুল টাকার কাগজ।
এটা ফুল টাকার কাগজ। এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 27,000 টাকা।
87,000। অনেক কম টাকা তো তাইলে, ফুল টাকা তাই না?
জি ভাই, জি ফুল টাকার কাগজ।
চালাবে শুধুমাত্র তাই না নিয়ে?
জি
এটা চুয়াডাঙ্গা নাম্বার, আপনাদের দেখাই ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
87, হ্যাঁ
ভাই এটা দাম দিচ্ছেন কত?
87,000 টাকা।
87,000। এটাকে ডিজিটাল না অ্যানালগ মিটার? অ্যানালগ। 70,000 চলছে, 70,000 চলছে। মিটার ভাই ঠিক আছে মিটার?
জি ভাই,
আচ্ছা, আপনার নাম তো সাকিব, অনেকে তো চেনে। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার লাস্টে কত যেন?
আমার নাম্বারের লাস্টে 19।
আচ্ছা ঠিক। এখানে একটা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, এটা দাম কেমন দেয় দেখি ভাই। TVS metro plus. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাড়ি কয়টা আনছেন?
গাড়ি দুইটা আনছি ভাই।
দুইটা আনছেন, সব তো টিভিএস নাকি?
জি জি, এটা টিভিএস মেট্রো।
এই টিভিএস মেট্রো প্লাস। আচ্ছা, এটা কেমন কি দাম দিচ্ছেন কত কি এটা?
এটার দাম দিয়েছি ভাই 85,000।
মাত্র 85।
জি,
আচ্ছা, না কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট ভাই।
অন টেস্ট, মানে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে তার নামে, তাই তো?
জি হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা, এটা গাড়ির কোনো কাজ আছে নাকি আপাতত?
না, গাড়ি কোনো কাজ নেই। গাড়ি আছে আপনার 8,000 কিলো চড়া গাড়ি।
গাড়ি 18,000 চলছে তাই তো?
জি জি, ডিজিটাল মিটার, 8,000 কিলো চড়া।
ডিজিটাল মিটার। আচ্ছা, শোরুম কোন জেলা এটা ভাই?
এটা শোরুম আছে মহেশপুর ভাই।
মহেশপুর।
জি
আচ্ছা ঠিক আছে, ঝিনাইদহ জেলা তাই না?
জি, ঝিনাইদহ জেলা।
আচ্ছা আচ্ছা, তাইলে দাম চাচ্ছেন কত? 85।
জি, দাম যাচ্ছে 85।
একটু কম বেশি তো করা যাবে।
জি, কম বেশি করা যাবে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে। আর একটা টিভিএস মেট্রো নাকি এটা?
জি, টিভিএস মেট্রো।
শুধু মেট্রো? ও, এটা দেখি এটা দাম কত চাই ভাই, গাড়ি কন্ডিশনটা দেখে আপনাদের একটু। গাড়ির কন্ডিশন ভালোই আছে ভাই। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা চুয়াডাঙ্গা নাম্বার ভাই।
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
জি
এটা চলছে কত? 10,000।
জি, এটা 10,000 কিলো চড়া।
10,000 করে চলছে, অ্যানালগ মিটার। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিয়েছি ভাই 82,000।
এটা 82,000। হাফ টাকা না ফুল টাকার কাগজ?
এটা আছে হাফ টাকার কাগজ, আপনার 25 সাল পর্যন্ত মেয়াদ আছে।
25 সাল পর্যন্ত মেয়াদ আছে, তারপরে রিনিউ করা লাগবে তাই তো?
জি, তারপরে আবার রিনিউ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাগজ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা নাম্বার।
জি,
এখন বাইরে জেলা থেকে যদি কেউ নেয় তাহলে তারা কিভাবে নেবে গাড়ি?
বাইরে জেলা থেকে নিয়ে যেতে হলে তাদের আছে কিস্তির সময় এফিডেভিট করে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন মূলত আপনাদের কাগজপাতি নিয়ে সমস্যা করে, আপনারা কি নিজেরা করে দেন না ওরা করে নেবে?
এখন এটা আছে আমাদের নিজেদের দায়িত্বে থাকে।
ও আচ্ছা, আপনার নিজেরা করে দেবেন তাই তো?
হ্যাঁ, আপনাদের না, কাগজপত্রের কোনো সমস্যা।
কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নাই। আপনার নামটা কি?
আমার নাম শিলন।
শিলন।
জি, বাসা জীবন।
আপনাদের বাসা জীবননগরে? আচ্ছা জীবননগর, আমাদের জেলায় তো তাইলে।
যদি গাড়ি কেউ পছন্দ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার,
গাড়ি যদি আছে, ওটা আছে, আমার নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ নাম্বারটা বলেন।
019 99 23 04 92।
আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা কি? শিলন।
জি।
আচ্ছা ঠিক। এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার কত দাম চাই, একদম নতুনের মতোই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, গাড়ি কয়টা আনছেন ভাই?
ভাই গাড়ি চালিয়েছি 6টা।
6টা আনছেন। বিক্রি হয়েছে এখন একটাও?
হ্যাঁ একটা বেশ।
বিক্রি হয়ে গেছে অলরেডি। এখন কি গাড়ির দাম কেমন এখন বর্তমানে হাটে?
ভাই যেমন গাড়ি সেমন দাম।
ও আচ্ছা আচ্ছা, এই পালসারটা দেখতে পাচ্ছি, পালসারটা কি আপনাদের?
জি ভাই আমাদের।
ও, এটা কত সালের মডেল ভাই?
এটা 18 মডেল।
2018 মডেল।
জি ভাই।
এটা দাম দিচ্ছেন দাম কত?
এটা দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। এখন হাটে এসে যদি কেউ নিতে চায় একটু কম বেশি তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
Double disc, কত সালের মডেল এটা?
double disc. এটা 18 মডেল ভাই, 18, 2018।
হ্যাঁ, 2018 মডেল। 2000, কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি হাফ টাকার কাগজ 24 সাল পর্যন্ত আপডেট, 22 থেকে 24।
আচ্ছা, 22 থেকে 24। এটা হচ্ছে নাম্বার হচ্ছে ঝিনাইদহ, তাই না?
ঝিনাইদহ।
এখন বাইরে জেলা থেকে যদি নেয় কে, তাহলে কাগজপাতি আপনারা কি করেন?
আমরা মালিক যেভাবে নেবে সেভাবে করে দেবো, যদি ট্রান্সফার করে ট্রান্সফার, স্টাম্প করে স্টাম্প, যেভাবে খুশি সেভাবে করে।
মানে আপনারা মানে ঝামেলা তো কোনো কিছু রাখেন না,
না না কোনো ঝামেলা নেই, সে যেভাবে বলে সেভাবে করে দেওয়া যাবে।
সেভাবে করে দেবেন। এটা চলছে কত কিলো আনুমানিক?
এটা চলছে ভাই 10,000 প্লাস।
10,000 প্লাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান তো গাড়ির কোনো কাজ নেই।
না না কোনো কাজ নেই, গাড়ি অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের গাড়িটা আগে। ইঞ্জিন কি একবার খোলা হয়েছে ভাই?
না ভাই কোনো খোলা টোলা নাই,
আচ্ছা আচ্ছা, গাড়ির টায়ারটা একদম নতুন মনে হচ্ছে,
একদম অরিজিনাল ভাই, যা আছে তাই।
আমাদের জাহিদ ভাই আছে।
এমআরএফ এর টায়ার।
জি ভাই অরিজিনাল আছে যা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সেন্টু।
প্রতি হাটে তো আসেন?
জি পটিয়া।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01965 718390।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা স্কুটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রানার কোম্পানির। এটা দেখি ভাই কত দাম চাই।
আইসে একদম নতুন গাড়ি চলে আসে, সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গাড়ি কয়টা আনছেন?
ভাই গাড়ি তিনটা নিয়ে আসছিলাম।
ও আচ্ছা, এই যে স্কুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি আপনাদের?
জি এটা আমাদের।
ও আচ্ছা, এটা অনেকে চায় স্কুটি, আলমডাঙ্গা হাটে খুবই কম ওঠে। এটা দাম কেমন কি দিচ্ছেন?
এটা ছোট করে ভাই, গাড়ির রেট হলো 55,000 টাকা।
55,000। এই গাড়ির কাগজপাতি কি আছে?
গাড়ি কাগজপত্র সব ওকে, স্মার্ট কার্ড টার্ড সব।
স্মার্ট কার্ডও আছে। এটা কোন জেলার গাড়ি এটা?
এটা 18 সালের গাড়ি।
ও মানে কোন জেলার গাড়ি?
এটা ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার, তাই তো ভাই?
জি।
ফুল টাকার কাগজ আরেকটা দিলে ফুল হবে।
আরেকটা দিলে ফুল হবে।
কত চাচ্ছেন? 55।
55,000।
এটা তো কম বেশি করা যাবে, তাই তো?
একটু কম বেশি করা যাবে ভাই।
এটা কি তেলে না হচ্ছে চার্জার?
এটা তেলে ভাইয়া।
তেলে।
জি।
ও আচ্ছা, এটা তেলে কেমন যায়?
এটা তেলে 60 কিলোমিটার যায় ভাই।
তেলে 60। আচ্ছা, অনেকে চায় স্কুটি, আপনারা দেখুন আগে দেখায় স্কুটিটা। ভাই আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে ফ্রিডম 100 সিসির বাইক, তাই না? এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিয়েছি ভাইয়া 39,000।
39। এটার নাম্বার আছে, তাই না?
হ্যাঁ, বাংলায় যাবো কালকে।
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা?
এরও কাগজপত্র ওকে আছে, স্মার্ট কার্ড মার্ট সব ওকে ভাই।
স্মার্ট কার্ডও ওকে। আচ্ছা, এটা দাম দিচ্ছেন 41, একটু কম বেশি তো করা যাচ্ছে তাই না? প্রতি হাটে আসেন আপনি?
জি, প্রতি হাটে পাবেন।
ও আচ্ছা, আপনার কি বাসা কোথায় আপনার?
আমার বাসায় আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গাতে শোরুম আছে বা দোকান আছে?
জি, আমার দোকান আছে শিলা হলের পাশে।
শিলা হলের পাশে। এখন যদি অন্য জেলা থেকে নিতে চাই, কাগজপাতি নিয়ে কি করবেন আপনারা?
কাগজপত্র সে যেভাবে চাবে তা সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে সেভাবে করে দিবেন আপনারা, নাম পরিবর্তন বলেন, এপিট ওপিট সব নিজেরা করে দেন। স্কুটি বা দুইটা আনছে গাড়ি, না কয়টা আনছিলেন?
দুই তিনটা নিয়ে আসছিলাম, একটা
একটা বিক্রি হয়েছে, আর বিক্রি না হলে সামনে হাটে আসবেন। আপনার নামটা বলেন।
আমার নাম ইমরান।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01712 16 13 13।
আচ্ছা, অনেকে স্কুটি চাই, কিন্তু স্কুটির জন্য অনেকে ফোন দিতে পারে, আপনি একটু ছবি ছবি যদি চাই দিয়েন।
সমস্যা নেই। আচ্ছা,
আচ্ছা, এখানে ডাং রানার ফ্রিডম রানার দেখতে পাচ্ছি, কত দাম চাই দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা একদম হাটের শেষ প্রান্তে আছেন এখন, বসেন। আচ্ছা, এই রানারটাকে আপনাদের ভাই ফ্রিডম?
জি ভাই, আমাদের
এটা কত সিসির বাইক ভাই? এটা 100 সিসির। এটা দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছি 48,000। হ্যাঁ, চুয়াডাঙ্গা নাম্বার।
48,000 টাকা দাম দিচ্ছেন তাই না ভাই? চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার না ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ। চুয়াডাঙ্গা নাম্বার, নাম্বারটা দেখায় আপনাদের। এটা দেখায় গাড়িটা একটু ভাই। মিটার কি ঠিক আছে গাড়ির? 39,000 কিলো চলছে তাই তো ভাই? আপনারা তো মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করেন না। রাখা যাবে কেমন কি?
রাখা যাবে 2,000 কম করা যাবে।
2000 কম। কত বললেন দেন দাম? 48, একটু কম বেশি করা যাবে, কাগজ আছে তো এই জন্য। এখানে আর একটা দেখতে পাচ্ছি ফ্রিডম, ফ্রিডম ফ্রিডম 6, এটাও তো 100 সিসির।
ফ্রিডম 6। এটা
এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা ফুল টাকা কাগজ, কুষ্টিয়া নাম।
ফুল টাকার কাগজপাতি সব কিছু আছে তাই তো ভাই?
হ্যাঁ,
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিছি
39। আচ্ছা, একটু কন্ডিশন একটু বলে একটু দাম একটু কম তাই তো?
জি
মানে ইঞ্জিনে তো কোনো কাজ কাম তো নেই আপাতত।
না, ইঞ্জিনে কোনো কাজ না।
আচ্ছা ঠিক আছে, এটা তো মিটার ঠিক আছে ভাই তাই না?
না, এটার মিটারটা
মিটার একটু প্রবলেম আছে আর কি। গাড়িটার দাম দিছে মাত্র 39,000 টাকা, কিন্তু একটু কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে তাই তো? আচ্ছা, এখানে আর একটা ফ্রিডম দেখতে পাচ্ছি ভাই, এখানে অনেকজন দেখছে। এটার কি দাম কি কেমন দিচ্ছেন ভাই?
45,000।
এটা 45। এটা ফ্রিডম 6 নাকি বললে? আচ্ছা, গাড়ি মেহেরপুর, এখন মেহেরপুর নাম্বার। গাড়ি যদি অন্য জেলা থেকে কেউ নিতে চায় কিভাবে কি মানে কাগজপাতি নিয়ে কি করবেন আপনারা?
আগে আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করার পরে কাগজপাতি নিয়ে আপনারা সব নিজেরা তো করে দেন, যেমন নাম পরিবর্তন আছে, পিটে পিটে আছে।
হ্যাঁ, আমার নিজের
আচ্ছা, আর কোনটা আনছেন?
নিজের হাতে করে দেবো।
আগে আসুন। সিটি 100। ও আচ্ছা, বাজাজ সিটি 100। এর তেলে কেমন যায় ভাই?
এগুলো 70 টাকা।
তেল সাশ্রয়ী গাড়ি তাই তো? এটা দাম কেমন কি দিচ্ছেন? এই
65,000।
এটা 65 দিচ্ছেন, কম বেশি তো করা যাবে। কাগজপাতির কি অবস্থা?
কাগজ ফুল টাকা কাগজ, 6 টাকা নাম্বার।
ফুল টাকার কাগজ, সবই তো আজকে ফুল টাকার কাগজ তাই না ভাই? আচ্ছা, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। গাড়িটা দেখায় আপনাদের একটু। এটা 39,000 কিলো চলছে তাই তো? এটা 39,000 কিলো চলছে, সিটি 100। আপনারা অনেকে সিটি 100 চান ভাই। এখন আপনার নামটা কি?
আরস। হ্যাঁ, তোমার তো এর আগে অনেকে কল দিছে, নাম্বারটা বলো।
013 26469858।
আচ্ছা, আপনাদের শোরুম কোথায়?
আমাদের সেরকম আলমডাঙ্গা, আলমডাঙ্গা হাজিমোড়, হাজিমোড়।
আলমডাঙ্গা কোন জায়গা? হ্যাঁ, হাজিমো, তাই তো? মানে ওখানে পাবে, যদি হাটে না ওখানে পাবে।
ওখান থেকে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে, প্রতি হাটে তো আসো। আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
গাড়ি কয়টা আনছেন?
ভাই গাড়ি তো আনছিলাম প্রায় 10টা, বিক্রি হয়ে গেছে, 3-4টা হয়েছে।
কয়টা? 10টা। বিক্রি কয়টা হয়েছে? 3-4টা হয়ে গেছে অলরেডি। এই যে পালসার কি আপনাদের?
জি ভাই, পালসার আমাদের।
পালসার কত দাম দিচ্ছেন?
পালসার দাম দিচ্ছি 1,10,000 টাকা। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ ওল্ড মডেল, 2016-17-র মডেল, মাগুরার নাম্বার, 10 বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ।
1,10,000, মাত্র 1,10,000। এটা ওল্ড মডেল তাই না ভাই? কাগজ ফুল টাকার কাগজ, তাহলে কোনো খরচ নেই আর।
না, গাড়িতে কোনো খরচ নেই।
1,10,000 দিয়েছেন, একটু কম বেশি তো করা যাবে।
জি ভাই, করা যাবে।
সবকিছু তো ঠিক আছে, মিটার মিটার নাকি?
জি ভাই, ওকে, সব ওকে।
চলছে কেমন এটা?
মিটার দেখতে হবে, 982।
18,982 কিলো চলছে, একটু ওল্ড মডেল, দামও তো অনেক কম, 1,10,000।
জি ভাই, আসলে কম করা যাবে।
টিভিএস মেট্রো প্লাস, তেল সাশ্রয়ী গাড়ি তাই না ভাই এটা?
জি, টিভিএস মেট্রো প্লাস। জি,
টিভিএস মেট্রো প্লাস ভাই, এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা ঝিনাইদহ জেলার গাড়ি ভাই,
এটা ঝিনাইদহ। এটা হাফ টাকার কাগজ না ফুল টাকা?
হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার কাগজ। এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি 95,000 টাকা।
95,000 টাকা, ঝিনাইদহ নাম্বার, মাত্র 95, তাই না ভাই?
জি জি।
গাড়ির কোনো কাজ আছে নাকি আপাতত?
না ভাই, গাড়ি শুধু নিয়ে যেয়ে তেল ঢুকাবেন, মোবিল চেঞ্জ করবেন, গাড়ি চালাবেন।
গাড়ি চালাবে তাই তো? তেলে কেমন যায়?
70, 65, 70।
70 প্লাস, 65 প্লাস। এটা তো ডিজিটাল নাকি ভাই?
জি, ডিজিটাল মিটার না, অ্যানালগই।
12,000 চলছে,
12,466।
12,400 কিলো চলছে। ভাই আপনারা তো গাড়ির মিটার টেম্পারিং বলে অন্য কিছু বিক্রি করেন
ভাই আসলে যারা গাড়ির ব্যবসা করে কেউ বলতে পারবে না যে গাড়ির মিটার টেম্পারিং করা না।
করে না,
কিছু কিছু গাড়ি করা থাকে, কিছু কিছু গাড়ি করা থাকে না, করা থাকে, থাকে না, সব তো আর এক না।
করা থাকে। আচ্ছা, এই আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, এই ডিসকভারটা এটা তো আপনাদের নাকি ভাই?
জি ভাই, ডিসকভার আমাদের ভাই,
এটা কত সালের মডেল ভাই?
এটাও 16-17-র মডেল ভাই।
16-17 মডেল, 125 তাই তো ভাই?
জি, 125 সিসি এটা।
এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি 1,10,000 টাকা।
1,10,000, 24,000 কিলো চলছে তাই না ভাই?
জি জি জি, 24,000। এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
1,10,000। 3000 নাম্বার। এখানে একটা পালসার দেখতে পাচ্ছি
জি ভাই, এটা পালসার ডাবল ডিস্ক।
ভাই, এটা কত সালের মডেল? এটা কাগজ জড়ানো আছে দেখি, নতুন নাকি?
এটা ভাই 20-21-এর মডেল।
20-21-এর মডেল। এটা দাম কত?
এটার দাম দিচ্ছি 1,55,000 টাকা।
1,55,000 টাকা দাম দিচ্ছেন। এটা কি হাফ টাকার কাগজ না ভাই?
না ভাই, এটা ব্যাংক জমা দেওয়া হয়েছে, ফাইল জমা দেওয়া হয় না বিআরটিএতে। এই গাড়িটা নিলে, হ্যাঁ ব্যাংক ড্রপ করা আছে, এই গাড়িটা নিলে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ব্যাংক ড্রপ করা আছে, নিজের মানে সেই জেলার নাম্বার করতে হবে।
জি জি জি
এটা 1,55,000 একটু কম বেশি করা যাবে তাই না ভাই?
জি জি ভাই, কম করা যাবে।
ডবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক এটা।
আরেকটা দেখতে পাচ্ছি 4V, বলবি কিন্তু অনেকে চাচ্ছে
জি ভাই, কি দেখবেন ভাই, কি কথা কবেন একটু কম দেন।
ভাই। এটা কত সালের মডেল ভাই?
ভাই এটা হচ্ছে 21-22-এর মডেল।
21-22-এর মডেল, তাই তো? ছেলেপিলেদের ইমোশন এক কথায়। এটা দাম কেমন কি দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000। এটা কাগজপত্রের কি অবস্থা?
ভাই এটা ব্যাংক জমা দেওয়া আছে। এই গাড়িটাও নিলে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
নাম্বার করতে পারবেন, তাই তো?
জি
আপনাদের তো ঝিনাইদহতে না
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে, ডাক বাংলা বাজার।
বাংলা বাজার, আপনারা তো এক্সচেঞ্জ করেন ভাই।
জি জি ভাই, এক্সচেঞ্জও করি আমরা।
ঠিক আছে, এটা দাম দিচ্ছেন 1,70,000, একটু কম বেশি তো করা যাচ্ছে, তাই না ভাই?
জি জি ভাই, কম করা যাবে।
এটাতে তেলে কেমন কি যায়?
ভাই তেলে মূলত গাড়ি চালানোর উপর ডিপেন্ড করে, 30-45 প্লাস মাইনাস হইতে পারে।
40, তাই তো? আর একটা পালসার আছে, তাই না ভাই?
জি ভাই, পালসার ডাবল ডিস্ক।
এটা দাম দিচ্ছেন কেমন?
ভাই এটার দাম দিচ্ছে 1,25,000 টাকা। 25,000 টাকা।
1,25,000।
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 19-20-এর মডেল।
19-20। কাগজপত্রের কি অবস্থা?
ভাই এটা অন টেস্ট আছে।
One test. Pulsar 1,25,000 ভাই,
জি ভাই, পালসার ডাবল ডিস্ক এটা।
তারপরে এত কম কারণ?
ভাই এটা আগের মডেল, গাড়িটাও চলছে বেশি।
1,25,000 দাম, তাই না?
জি জি,
গাড়ি তো আপাতত কোনো এখন বর্তমানে কোনো কাজ নেই, তাই না?
না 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 ভাই, গাড়ি আপাতত কোনো কাজ নাই, শুধু
আজকে তো এগুলো আনছে।
জি
আরেকটা ভাই জিএসএক্স আছে নাকি আপনাদের ওখানে?
জি ভাই, আমার ব্যক্তিগত একটা GSX-R আছে আমার।
ওইটাও সেল করবেন, কালকে ভিডিও পাবো।
জি জি ভাই, ওইটার ভিডিও কালকে পাবেন।
এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি 125 সিসি থার্ড, দেখি কত দাম চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, গাড়ি কয়টা আনছেন?
ভাই গাড়ি আনছিলাম 8টা, বিক্রি হয়েছে আপনার 6টা।
8টা। বিক্রি হলো কয়টা? 6টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি জি ভাই, আর
সে R15 বিক্রি তো হয়ে গেছে নাকি? R15 বিক্রি হয়ে গেছে। R15 কি হাতে আছে আর?
আপাতত আছে একটা।
এখন একটা আছে, আজকে আনেননি?
না, শোরুম হলো আপনাদের উথলি মোড়।
শোরুম কোথায় আপনাদের? উথুলি মোড়, চুয়াডাঙ্গা জেলা।
জি জি, চুয়াডাঙ্গা।
আচ্ছা এবার এই যে ডিসকভার দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
ভাই এটা হলো আপনার 21-এর মডেল।
25, কত?
21।
21-এর মডেল। এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
ভাই দাম দিছি 1,10,000,
1,10,000। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ব্যাংক ড্রপ করা।
ব্যাংক ড্রপ করা আছে, তাই তো? এটা কি কোন জেলা শোরুম ভাই?
ভাই এটা হলো আপনার জীবননগর।
জীবননগরের, তাহলে চুয়াডাঙ্গা জেলারই, তাই তো?
জি,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন 1,10,000, একটু কম বেশি তো করা যাবে।
1,10,000। হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটা কি 135 না 35?
ভাই 35।
এটা 35 দেখতে পাচ্ছি। আপনাদের দেখাই গাড়িটা আগে একটু। ইঞ্জিনের সাউন্ড আপনাদের দেখাই একটু। ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু ওকে ভাই দেখছে। ভাই এটার দাম দিচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম দিছি 1,15,000।
1,15,000। এটা কত সালের মডেল?
ভাই এটা হলো আপনার 35 মডেল।
35।
এটা কত সালের মডেল?
ভাই এটা আপনার ছিল মনে হয় 16।
2016-17, তাই তো? তারপর ডিমান্ড আছে গাড়ির। আচ্ছা, এটা তেলে কেমন যায়?
তেলে আপনার 50 প্লাস।
50 প্লাস, তাই তো? 50 প্লাস যাচ্ছে ভাই। ভাই প্রতি হাটে তো আপনারা আসেন নাকি?
প্রতি হাটে আসে,
আপনারা যদি কেউ বড় গাড়ি মানে যদি চাই R15 বা GSX দিতে পারবেন, আপনার নাম্বার কল দিলে দিতে পারবেন।
যে কোনো বড় গাড়ি আমরা দিতে পারি। যে ওই নাম্বারে কল দিলে পাবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ছবি পাবে কিন্তু অনেকে।
হোয়াটসঅ্যাপে ছবিও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি R15 দিয়ে কিন্তু ভাইরাল ভাই। এটা কত? 1,10,000 বললেন না কত এটা?
1,15,000 ভাই, যে কম বেশি করা।
1,15,000, একটু কম বেশি করা যাবে। RTR দেখতে পাচ্ছি একটা ঘোড়া। হ্যাঁ, RTR দেখায় আপনাদের একটু। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ। ভাই এটা কত সালের মডেল ভাই?
ভাই এটা নিউ মডেলের, জি 23-এর মডেল।
এটা নিউ মডেল তাই না? 2023-এর।
জি
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
ভাই চলছে আপনার 12,000।
12,000 কিলো চলছে তাই তো? এটা দাম কেমন কি দিচ্ছেন ভাই?
ভাই দাম দিছে 1,35,000।
1,35,000।
জি
এটা কি কাগজপত্র আছে নাকি on test?
On test ভাই।
On test. Showroom কোন জেলা? ঝিনাইদহ।
জি ঝিনাইদহ।
শোরুম ঝিনাইদহ। ভাই আপনারা গাড়ি তো মানে বিক্রি করেন, আপনাদের বাইরে জেলা থেকে অনেকে কিন্তু নাই, চুয়াডাঙ্গা জেলা থেকে বাইরে জেলা থেকে নিতে আসে গাড়ি।
জি জি
আপনারা কাগজপাতি কি করেন মানে?
কাগজপাতি আমরা মনে করেন যদি এই হাটে নেয় আমরা সামনের হাটে দিয়ে দিই বা অনলাইনের মাধ্যমে দিই,
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনারা নিজেরা করে দেন তাই তো?
জি নিজেরা করে দিই।
এপিট ওপিট বলেন নাম পরিবর্তন।
এপিটোপি সব আমরা নিজেরাই করে দিই।
আচ্ছা ঠিক আছে।
যেগুলো যাবতীয় যা খরচ হবে সেগুলো দিলে আমরা এপিটোপি সব করে দিই।
হ্যাঁ, অনেকে কিন্তু কাগজপাতি গাড়ি বেচার পরে দিতে চায় না, এটা সমস্যা। এই জন্য,
না ভাই আমাদের এখানে কোনো ওইরকম কোনো পাবেন রিপোর্ট পাবেন না, ঠিক আছে?
কারণ আপনার প্রতি হাটেই আসেন, স্থায়ী ব্যবসায়ী।
প্রতি হাটে আসে।
আচ্ছা ঠিক।
আর আমাদের শোরুম আছে উথলি মোড়,
শোরুম উথুলি মোড় কি? হ্যাঁ বলেন।
চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, উথলি মোড়।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি ভাই?
নাম হলো ইমন হোসেন।
ইমন হোসেন। আপনার নাম্বারটা বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
01912460868 এই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে। গাড়ি যদি নতুন কেউ মনে করেন একটা গাড়ি লাগে, মনে করেন অনেক রকম মডেল আছে, যেমন R15 আছে, GSX আছে, এগুলো অনেকে চাই।
জি যেমন মনে করেন সর্বোচ্চ তো এখানে বর্তমান R15 দিয়ে চলছে, R15 থেকে নিচে আর সর্বোচ্চ R15 এ পর্যন্ত আমরা সবকিছু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ফোন দিলে তো ফোন রিসিভ করবেন।
এই পর্যন্ত দেওয়া।
আচ্ছা।